চলো।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কলকাতার একদম প্রান্তিক অঞ্চল হোসেনপুর কিশোর সংঘ, সেই ক্লাবের দুর্গাপুজোর মণ্ডপে আমরা দাঁড়িয়ে রয়েছি। আমরা দুর্গাপুজো কমিটির যিনি সম্পাদক তার কাছ থেকে জেনে নেব, আপনাদের এই পুজোটা যখন শুরু হয় তখনকার ইতিহাস এবং আজকের আপনাদের দুর্গাপুজোর এই যে পরিবর্তন এবং এই প্যান্ডেলের যে থিম, যে কনসেপ্ট, এই গোটা বিষয়টা নিয়ে জানবো। আপনাদের এই পুজো প্যান্ডেলটা, পুজোটা শুরু হয়েছিল ঠিক কবে?
পুজোটা আজ থেকে ঠিক তেতাল্লিশ বছর আগে শুরু হয়েছিল। তখনকার কি চিত্র আপনাকে সেটা এখন বললে আপনারা ভাববেন গল্প কথা হচ্ছে, কারণ কাঁধে করে প্রতিমা নিয়ে এসে পুজো হতো এখানে, মাটির রাস্তা, সেই কাঁধে করে ঠাকুর নিয়ে এসে আমরা সেই তেতাল্লিশ বছর আগে পুজো শুরু করেছিলাম।
আচ্ছা আচ্ছা, মানে তখন তো এই অঞ্চলে সেরকম কোনো জনবসতি ছিলই না,
না, জনবসতি ছিল না এবং রাস্তাঘাটও ঠিক সেইভাবে ডেভেলপ হয়নি। আপনি বুঝতেই পারছেন যে
ডেভেলপ হয়নি। এটা এটা কি প্রথম এই অঞ্চলে প্রথম
এইটা এই এই পুরো পুজোটা প্রথম পুজো আমাদের, মানে এই অঞ্চলে, হোসেনপুর অঞ্চলে।
এই হোসেনপুর অঞ্চলে? আচ্ছা আচ্ছা, তারপর আপনাদের এই পুজো তেতাল্লিশ বছরে আর কি কি পরিবর্তন ঘটলো? এই তেতাল্লিশ বছরে কি কি পরিবর্তন ঘটেছে
দেখেন, তেতাল্লিশ বছরে পুজো তো আপনারাও দেখছেন আজকে, আপনাদের মাধ্যমে আমরা আরও দর্শককে দেখার জন্য বলবো যে আস্তে আস্তে আমরা পুজো কীভাবে ডেভেলপ করেছি। কারণ তেতাল্লিশ বছর আগের সেই জনবসতি থেকে এখন তো আর নেই, এখন শহর গড়ে উঠেছে, সঙ্গে সঙ্গে আমাদের পুজোরও উন্নতি হয়েছে এবং সেটা আপনাদের মারফত আমরা যারা বা দর্শক যারা আসবে তাদের কাছে দেখার জন্য।
এটা তুলে ধরবেন। আপনাদের পুজোর এই প্রতি এই যে এই যে প্রতিমা, এই প্রতিমা ঠিক আসে কোথা থেকে?
এই প্রতিমা আমাদের আসছে লাস্ট দশ বছর কৃষ্ণনগর থেকে।
কৃষ্ণনগর থেকে কেন আনছেন প্রতিমাটা আপনার?
এই কৃষ্ণনগর থেকে আনছি, আমাদের যে থিম দেখছেন, থিমের সঙ্গে কৃষ্ণনগরের এই প্রতিমার একটা বেশ মিলন আছে, মানে বেশ সাযুজ্য, সেই ওইখান থেকে নিয়ে আসছি।
মানে সাযুজ্য, সাযুজ্য, সেই সেই কারণে আপনারা ওইখান থেকেই নিয়ে আসছেন। এটা দশ বছর ধরেই চলছে।
এটা দশ বছর ধরে।
আচ্ছা, এই যে থিম, এই থিমটা একটু আমি জেনে নিতে চাইবো মাস্টারমশাইয়ের কাছে, যে থিমটা আপনারা এখানে করছেন, দর্শকদের দেখাবেন, এই থিমটা ঠিক কি কি বিষয়?
অ্যাকচুয়ালি মণ্ডপে আমরা পটচিত্র এবং কিছু মডেলের মাধ্যমে তুলে ধরেছি আমাদের ভারতবর্ষেরই বিভিন্ন প্রদেশের সাংস্কৃতিক বৈচিত্র্যগুলোকে তুলে ধরেছি, মানুষের বিভিন্ন প্রদেশের মানুষের জীবনযাত্রা তুলে ধরেছি, বিভিন্ন প্রদেশের মানুষের খাওয়া দাওয়া, পোশাক আশাক সব বিভিন্ন মডেলের মাধ্যমে তুলে ধরেছি। এক ছাতের তলায় আমরা তুলে ধরে এটাই বলতে চেয়েছি, ভারতবর্ষের বিভিন্ন প্রদেশের মধ্যে যতই আমাদের নানা ব্যাপারেই আমাদের ভিন্নতা থাকুক, নানা মত থাকুক, কিন্তু তবুও আমরা বিবিধের মাঝে মিলন মহান, আমরা ভারতবাসী।
মানে নানা নানা ভাষা, নানা মত, নানা পরিধান, মিলন মহান, বিবিধের মাঝে এক।
এবং আরেকটা কথা বলি, আজকের আমাদের এই এলাকার একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে বিভিন্ন প্রদেশের মানুষ কিন্তু এই হোসেনপুরে এখন বসবাস করছে।
আচ্ছা
এখানে আপনার শুধু আর বাঙালি নেই, এখানে উড়িষ্যার মানুষও চলে এসছে, বসবাস করছে।
আচ্ছা,
এখানে পাঞ্জাবের মানুষও বসবাস করছে, রাজস্থানের মানুষও বসবাস করছে, তারাও সবাই ইনভলভ হয়ে পড়েছে আমাদের এই পুজোতে।
আচ্ছা, মানে এই দুর্গাপুজোতে এই সব প্রদেশের মানুষের ইনভলভমেন্ট আছে এখানে? আচ্ছা
একদম পুজোটা আর একটা শুধুমাত্র শুধুমাত্র একটা নিছক ধর্মীয় অনুষ্ঠানে আবদ্ধ নেই, বিশেষ করে আমাদের এই পাড়ার পুজোটা, যেখানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে বিভিন্ন ভাষাভাষী মানুষ, বিভিন্ন প্রদেশের মানুষ যারা এখানে স্থায়ী বাসিন্দা হয়ে গেছে। তাই এর মাধ্যমে একদম বলতে পারেন ইউনিটি ইন ডাইভার্সিটি, আমাদের একই মণ্ডপের মধ্যে বিভিন্ন প্রদেশের মানুষের মিলন মেলা, যেমন মডেলের মাধ্যমে, যেমন পটচিত্রের মাধ্যমে, তেমনি বাস্তবেও দেখবেন অষ্টমীর দিন এসে এই মণ্ডপের মধ্যে সব মানুষ একসাথে দুহাত তুলে মা দুর্গার সামনে অঞ্জলি দিচ্ছে।
আচ্ছা, আপনারা আমাদের দর্শকদের কাছে আপনারা কি বার্তা দেবেন এই পুজোকে সামনে রেখে, ঠিক কি বলবেন যাতে দর্শকরা দর্শকদেরকে আপনারা কি বার্তা দিতে চাইছেন?
দর্শকদের কাছে এটাই বার্তা যে যতই আমাদের মধ্যে বিভিন্ন ভাষার ভেদাভেদ থাকুক, যতই আমাদের জীবনযাত্রা বা আচার অনুষ্ঠানের ভেদাভেদ থাকুক, দিনের শেষে আমরা সবাই ভারতবাসী এবং এটাই আমাদের নিজেদের মনের মধ্যে এবং পরবর্তী প্রজন্মের মধ্যে গেঁথে রাখতে হবে যে আমরা কিন্তু মূলত ভারতবাসী এবং আমাদের দেশটাকেই আমাদের অগ্রাধিকার দিতে হবে।
নেশন ফার্স্ট এই স্লোগান তারা বলছেন। অর্থাৎ এই মুহূর্তে হোসেনপুর যে কিশোর সংঘ, সেই কিশোর সংঘের যারা পূজা কমিটির যারা রয়েছেন তারা এই কথা বললেন যে দেশ সবার আগে, আমাদের দেশের ঐক্য, সেই ঐক্যের কথাই বলছেন। আমাদের মধ্যে বৈচিত্র্য রয়েছে, আমাদের মধ্যে ভাষার পার্থক্য রয়েছে, আমাদের পোশাক আশাক, খাওয়া দাওয়া সমস্ত কিছুর পার্থক্য থাকতেই পারে। এবং সব থেকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা আজকে দেখতে পেলাম যে এই হোসেনপুর অঞ্চলে, যে তথ্যটা হয়তো আমাদের অনেকেরই জানা নেই, যে এই হোসেনপুর অঞ্চলে ভারত গোটা, এটা একটা মিনি ভারতবর্ষ বলা যায়। ওনারা দাবি করছেন যে এখানে রাজ্যে, আমাদের দেশের বিভিন্ন রাজ্যের প্রদেশের মানুষজন তারা এখানে স্থায়ীভাবে বসবাস করছেন। অর্থাৎ হোসেনপুরের এই যে কিশোর সংঘের দুর্গাপূজা, এটা একটা মিনি ভারতবর্ষের দুর্গাপূজায় রূপান্তরিত হয়েছে। এবং ভারতবর্ষ ইউনিটি ইন ডাইভার্সিটি, এই যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, সেই ঐক্যের জয়গান তারা গাইছেন। ভারতবর্ষকে তারা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের যে ঐক্যের যে দৃঢ়তা দরকার, সেই দৃঢ়তার বার্তাই তারা দিচ্ছেন। আমরা মনে করি যে আগামী এই যে দুর্গাপুজো, আগামীকাল মহালয়া এবং তারপর থেকে দুর্গাপুজোর যে মায়ের আরাধনা শুরু হবে, সেখানে এই আমাদের এই রাজ্যের এবং রাজ্যের বাইরে থেকেও প্রচুর মানুষ আসবেন কলকাতায় পুজো দেখতে। তারা নিশ্চিতভাবে এই দুর্গাপুজোর তাদের যে প্যান্ডেল হপিং, সেই প্যান্ডেল হপিংয়ের মধ্যে এই হোসেনপুরের কিশোর সংঘ অবশ্যই থাকবে মিনি ভারতবর্ষকে দেখে দেওয়ার জন্য। ক্যামেরায় কিরণের সঙ্গে আমি স্বপন, আপনাদের থেকে আপাতত বিদায় নিচ্ছি।